তেজটা এখনো বাড়ি ফিরলো না রে মেজো, মনটা এত অস্থির লাগছে না।
দিদি ভাই, তেজ গেছে, তুমি দেখো ঠিক সুধাকে ফিরিয়ে আনবে। তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
আমাদের এই সুখের পরিবারে কার নজর লাগলো বলতো? তার মধ্যে কাল গণেশ চতুর্থী, কোথায় ভাবলাম বাড়ির বউ কাল পুজো করবে, ধুমধাম করে পুজো হবে, কিন্তু
তোমার ইচ্ছেই পূরণ হবে মা। গণেশ চতুর্থীর পুজো বাড়ির বড় বউই করবে।
না, এই পবিত্র ঠাকুর দালানে ওই মেয়ে পা রাখবে না।
ঠাম্মি, সুধার যদি এই বাড়িতে কোনো জায়গা না হয় তাহলে আমি ওই বাড়িতে থাকবো না।
তোমার এই ভালোবাসার ভূত তোমার মাথা থেকে আমি নামিয়ে ছাড়বো দাদু ভাই।
ভাই,
আমি জানতাম তোমার ঠাম্মির চাইতে এই মেয়ের গুরুত্ব এখন তোমার কাছে অনেক বেশি। এই মেয়েই তো তোমার মাথাটা মুড়িয়ে খেয়েছে। আর এই মেয়ের তালে তাল মিলিয়ে তুমি যেভাবে আমায় মিথ্যে বলে চলেছ, তাতে আমি বুঝেছি যে এই বাড়িতে আমার কথার, আমার আদেশের আর কোনো মূল্য নেই।
ঠাম্মি, আমি
আর যেহেতু এই বাড়িতে আমার আর কোনো প্রয়োজন নেই, তাই আমি কাশি যাচ্ছি। এই বসু মল্লিক ভবনে আমি আর কোনোদিন ফিরব না।
আমি জানি ঠাম্মি, এই বাড়ি ছেড়ে আপনার কাশি চলে যাওয়ার সিদ্ধান্তর পেছনে একমাত্র কারণ আমি।
তুমি তো বাইরের মেয়ে, দুদিন হলো এই বাড়িতে এসেছো, তোমার জন্যে আমি এত বড় এত কঠোর একটা সিদ্ধান্ত নেব কেন শুনি? যারা এত বছর আমার সাথে এই এক ছাদের তলায় থেকেছে, আমার প্রিয়জনেরা, আমার আপনজনেরা, তাদের কাছে আমি এখন পর হয়ে গেছি।
ঠাম্মি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।